আজ দ্বিতীয় দিনের মতো সীমিত সময়ের জন্য খুলছে অফিস আদালত। খোলা থাকবে বেলা ১১টা থেকে বিকেল ৩টা পর্যন্ত। আজ ঢাকায় কারফিউ শিথিল থাকবে সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত। একই সময় শিথিল থাকবে গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদীতেও। অন্যান্য জেলায় পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেবেন জেলা প্রশাসক। কারফিউর মধ্যেই সকাল থেকে যানবাহন বেড়েছে রাজধানীতে। আজকে খোলা রয়েছে তৈরি পোশাক সহ বিভিন্ন কারখানা। দুপুর ২টা পর্যন্ত লেনদেন চলবে পুঁজিবাজারে। এদিকে এক সপ্তাহের অবরুদ্ধ অবস্থার পর গতকাল অফিস আদালত খুললে রাজপথ মুখর হয়ে ওঠে কর্মজীবীদের পদচারণায়। তবে মেট্রো রেল ও এলিভেটেড এক্সপ্রেসওয়ে বন্ধ থাকায় ছিল ভোগান্তি। আর রাজধানীর বেশ কয়েকটি রাস্তায় গাড়ি চলতে না দেয়ায় ছড়িয়ে পড়ে দীর্ঘ যানজট। মাকসুদুন নবীর রিপোর্ট, ছবি তুলেছেন সুকান্ত ভট্ট সরকার।
আন্দোলন, সংঘর্ষ, সহিংসতা, কারফিউ, এক সপ্তাহের অবরুদ্ধ জীবন থেকে মুক্তি। অফিস আদালত খুলতেই রাজপথের গুমোট হাওয়া বদলে যায় কর্মজীবীদের কোলাহলে। সকাল ১১টায় অফিস ধরতে যে যেভাবে পেরেছেন ছুটেছেন কর্মস্থলে। পুরোপুরি স্বাভাবিক জীবনে ফেরা না ফেরার মাঝামাঝি যে স্বস্তি আর উৎকণ্ঠা, তাই উঠে এলো সাধারণ মানুষের কণ্ঠে।
যে আসলে এই কয়দিন দেশের পরিস্থিতি খুব খারাপ ছিল, এখন দেশের পরিস্থিতি মোটামুটি ভালো হয়েছে, স্বাভাবিক হওয়ার চেষ্টা হচ্ছে।
আর একটু আগে যদি মেনে নিত তাহলে হয়তো বা আমাদের যে আমরা যারা স্টুডেন্ট আছে তাদের হয়তো বা এতগুলো প্রাণঘাতী হতো না। আর হয়তোবা আমাদের দেশে যে ক্ষয়ক্ষতি হয়েছে অথবা জনজীবন যেভাবে থেমে গেছে, এটা হয়তোবা আরও আগে সব ঠিক হয়ে যেত।
তো আমরা চাই হচ্ছে কারো জীবন যাতে আর না যাক, আমাদের অর্থনৈতিক, এরপর হচ্ছে আমাদের জনসাধারণের যাতে আর কোনো ক্ষতি না আসুক, এটাই চাই।
তবে শহরের ফুটপাতে হেঁটে অল্প দূরত্বে কর্মস্থলে যাবার এমন স্বস্তি পাননি সড়ক পথের যাত্রীরা।
একদিকে বন্ধ মেট্রো রেল, অন্যদিকে খোলা নেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তার উপর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়কে নিরাপত্তা ইস্যুতে গাড়ি চলাচলে মানা। এমন অবস্থায় সপ্তাহখানেক পর পথে বেরিয়ে ভোগান্তি পিছু ছাড়েনি সাধারণ মানুষের।
রাজধানীর মহাখালী মোড় থেকে ভিআইপি রোডে প্রবেশে বিধিনিষেধের কারণে হাজারো গাড়িকে ফিরিয়ে দেয়া হয় বনানী অভিমুখে। এছাড়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে বন্ধ থাকায় সব প্রাইভেট কার চলছে মূল সড়কে, ফলে রাস্তার দুপাশে ছড়িয়ে পড়ে দীর্ঘ যানজট। ৩০ মিনিটের গন্তব্য যেতে লেগে যায় ২-৩ ঘন্টা।
শেওড়াপাড়া থেকে এই পর্যন্ত 2 ঘন্টা 20 মিনিট সময় লাগছে। এখন উত্তরায় যাব, এখন গাড়ি আদৌ পাবো কি না এটাই তো দাঁড়াই আছি আর কি, দেখা যাক কি হয়।
জাম স্যার, হাউস বিল্ডিং থেকে জাম ঠেলতে ঠেলতে আইছি।
প্রতিদিন ৩ লাখ মানুষ চলাচল করত মেট্রো রেলে, কিন্তু নাশকতার পর তা বন্ধ থাকায় এত মানুষের যাওয়া আসায় কষ্টের শেষ ছিল না, বিশেষ করে মিরপুরের যাত্রীদের।
আমরা যারা মেট্রোতে রেগুলার চলাফেরা করি, বাসে আসলে এত সময় নিচ্ছে, এত জ্যামের মধ্যে অনেক বেশি আর কি হ্যাসেল করতে হচ্ছে।
মেট্রোতে চলাচল করছি, মনে করেন শান্তি মতো যায় পৌঁছে গেছি, 10 মিনিট জায়গায় 5 মিনিট লাগছে, সময় লাগে না বেশি। তখন তো জ্যামের ভিতরে পড়েছে 1 ঘন্টা এই সিস্টেমে।
সীমিত পরিসরে অফিস খোলার প্রথম দিনই যে দুর্ভোগ ছিল নগর জুড়ে, তা ভাবিয়েছে নাগরিক জীবনকে। তাই অপেক্ষা সবকিছু স্বাভাবিক হবার। Maksudun Nabi, Channel 24, Dhaka.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশকে নিয়ে বহির্বিশ্বে অনেক অসত্য খবর প্রচার হচ্ছে। এ বিষয়ে দেশীয় গণমাধ্যমকে সচেতন থাকার আহ্বান জানান প্রধানমন্ত্রী। বিকেলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে এডিটর্স গিল্ডের সাথে এক মতবিনিময়ে এ আহ্বান জানান শেখ হাসিনা।
আবার কতগুলি রক্ত ঝরলো, যেটা কখনো আমার কাম্য ছিল না। হ্যাঁ, এখন ডিজিটাল bangladesh করেছি, তার সুফলও মানুষ পেয়েছে, কুফলও মানুষ পেল। আপনাদের কাছে যার যতটুকু তথ্য দিয়ে আপনার এটা আপনাদেরকে ব্যাপকভাবে প্রচার করতে হবে, জনমতের সৃষ্টি করতে হবে। এখানে মানুষকে দোষ দিই না, মিথ্যাচারের হাত থেকে রক্ষা করা এবং মানুষ যেন সঠিক যা জানতে পারে সেইভাবে সংবাদগুলি পরিবেশন করা।
গ্রি এসি, এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এর ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ খরচ বাঁচায়। তাই বিশ্বের ১ নম্বর এসি নির্মাতা গ্রি।
সরকার আন্দোলনকারীদের সব দাবি মেনে নিয়েছে, বাকিগুলো পূরণে অপেক্ষা করতে হবে। এরপরও যদি শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যায় তবে ক্ষয়ক্ষতির দায় এড়াতে পারবে না, একথা বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
কোনো আন্দোলনেই তাদের মনে হয় এটার কোনো যুক্তি নেই। তারা যে সমস্ত ৮টি পয়েন্ট দিয়েছিল সেগুলো আমাদের সরকার বলছেন আমরা এগুলো পর্যায়ক্রমে এগুলো আমরা ব্যবস্থা গ্রহণ করছি। এত কিছু হওয়ার পরেও আমাদের সরকার সব কিছু মেনে নেওয়া যাওয়ার পরেও এই আন্দোলন তাদের থামানো উচিত আমি মনে করি।
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন। আন্দোলন, সংঘাত, সহিংসতা ও কারফিউতে নাজুক দেশের পরিবহন খাত। শুধুমাত্র চট্টগ্রামে বাস মালিকদের গড়ে প্রতিদিনের লোকসান কোটি টাকার উপর। অনেক মালিক ব্যাংকের কিস্তি পরিশোধ নিয়ে পড়েছেন দুশ্চিন্তায়। গাড়ির চাকা বন্ধ থাকাকালীন কঠিন সময় গেছে শ্রমিকদেরও।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে অবরোধ, শাটডাউন, তারপর সংঘাত, সহিংসতা এবং সবশেষে কারফিউ, সব মিলিয়ে চট্টগ্রাম থেকে ঢাকাসহ দূরপাল্লার রুটগুলোতে যান চলাচল বন্ধ ছিল এক সপ্তাহেরও বেশি। বাসের চাকা ঘোরেনি, তাই প্রতিদিনই বেড়েছে লোকসানের পরিমাণ, টাকার অঙ্কে যা কোটি টাকার উপর। একইভাবে বন্ধ ছিল পণ্য পরিবহনে নিয়োজিত 10,000-এর বেশি গাড়ি। ফলে 48টি শ্রমিক সংগঠনের সব সদস্যই পার করেছে অলস সময়।
লোকসান তো আসলে কর্তৃপক্ষের অনেকটা লোকসান হয়েছে, এটা শুধু পরিবহন না, সব ক্ষেত্রেই লোকসান হয়েছে। যাত্রীদেরও লোকসান হয়েছে, যাত্রীরাও নির্ধারিত সময়ে অফিসে যাতায়াত করতে পারে নাই।
অলরেডি আমার দুইটা গাড়ি চালাই দিছে সিডিএম ট্রাভেলসের, এটা ঢাকা মৌচাক মার্কেট বলে ওটাকে, কাশপুর ব্রিজের পরে।
যান বাজি রেখে আমাদের ড্রাইভার সহযোগী তারা গাড়ি চালানোর চেষ্টা করছি আমরা, কিন্তু তারপর আমরা দেখছি অনেক গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছি। জানি না এ ব্যাপারে সরকার কতটুকু আমাদেরকে সাহায্য সহযোগিতা সহযোগিতা করবেন।
আমাদের শ্রমিকরা মালিকরা একদিন কর্ম করতে না পারলে ওনাদের বউ পোড়া নিয়ে, পরিজন নিয়ে, পরিবেশ নিয়ে অনেক কষ্টে পড়ে যায়। কারণ শ্রমিকেরা এমন একটা জিনিস, কর্ম করলে খেতে পারে।
এখন ক্ষতি নিরূপণ করছেন মালিকরা। তারা বলছেন 2013-14 সালের ক্ষতি এখনও পুষিয়ে উঠতে পারেনি অনেকে। এর মধ্যে নতুন সংঘাত সহিংসতার মধ্যে পড়ে এবার লোকসানে অনেকেই পরিশোধ করতে পারবে না গাড়ির ব্যাংক ঋণ।
যাদের ইনস্টলমেন্ট শোধ করতে পারবে না, একটু ওই এখানে তাদের সহযোগিতা দেয়। সহযোগিতা বলতে একটু সময় যাতে ওই কোম্পানিদেরকে একটু বর্ধিত করার জন্য বা একটু সহনীয় পর্যায়ে রাখার জন্য সুযোগটা প্রদান, সময়টা প্রদান। আবার যদি সচরাচর হয়, ওই সচরাচর হওয়ার পরে যাতে আমরা নিজেরাই দিয়ে দিব।
চট্টগ্রাম থেকে দেশের বিভিন্ন প্রান্তে শতাধিক রুটে দূরপাল্লার বাস ছাড়ে প্রতিদিন প্রায় 8 শতাধিক। Iben Mir, Channel 24, Chattogram.
কারফিউ সহ চলমান পরিস্থিতিতে স্থবির দেশের অন্যতম রপ্তানিমুখী ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর। গেল ৫ দিনে এ বন্দর দিয়ে ভারতে পণ্য রপ্তানি নেমেছে প্রায় অর্ধেকে।
সীমিত ইন্টারনেট পরিষেবা ও দেশ জুড়ে চলমান পরিস্থিতিতে গেল ৫ দিনে অচল অবস্থায় দেশের অন্যতম বৃহৎ আখাউড়া স্থলবন্দরের রপ্তানি বাণিজ্য। স্বাভাবিক সময়ে স্থলবন্দরের যে ইয়ার্ডে দেখা যেত পণ্যবাহী ট্রাক ও পিকআপের ব্যস্ততা, সেখানে এখন কেবলই নীরবতা। স্বাভাবিক সময়ে এ বন্দর দিয়ে প্রায় $২ লাখ মূল্যের হিমায়িত মাছ, রড, সিমেন্ট, ফার্নিচার সহ অন্তত ১৫ থেকে ২০ ধরনের পণ্য ভারতে রপ্তানি হয়ে থাকে। গেল ৫ দিনে যা নেমেছে অর্ধেকের চেয়েও কমে। এতে ব্যবসায়ীরা যেমন আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন, তেমনি সরকারও হারাচ্ছে রাজস্ব।
ব্যবসা বাণিজ্য একদম স্থবির হয়ে গেছে। আমাদের নেটের কারণে আমরা এখানে বিল ফালাইতেও সমস্যা হচ্ছে এবং আমরাও ব্যাংকে লেনদেন করতে পারছি না।
বন্দরে অনেকটা লস হইতাছে, একবারই গাড়ি চলে না, শুধু কয়েকটা মাছের গাড়ি যাইতাছে।
দ্রুত স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনার দাবি ব্যবসায়ী নেতাদের।
কাস্টমসের অন্যান্য বিষয়গুলো সবগুলোই অনলাইনের মাধ্যমে পরিচালিত হয়। তো যেহেতু অনলাইন বন্ধ, সেহেতু এটাও স্থবির। আমাদের সার্বিক পরিস্থিতিটা উন্নতি হোক, এটাই আমরা চাই। এটা হলে আমাদের ব্যবসাটা আবার আগের মতো আগের জায়গায় ফিরে যাবে বলে আমাদের বিশ্বাস।
স্থলবন্দরের কর্মকর্তারা বলছেন, পরিস্থিতি স্বাভাবিক হলে পুরনো রূপে ফিরবে বন্দরের কার্যক্রম।
অনলাইন চালু হওয়ার সাথে সাথে এগুলা হচ্ছে আমাদের যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যার এন্ট্রি করতে হবে। রপ্তানিকারকরা পেরিশেবল গুডস ছাড়াও তারা যদি অন্যান্য প্রোডাক্টও পাঠাতে চায় তাহলে সেগুলো ম্যানুয়ালি পাঠানো যাবে।
আখাউড়া স্থলবন্দর দিয়ে ১৯৯৪ সাল থেকে ভারতের সঙ্গে পণ্য আমদানি রপ্তানি বাণিজ্য চলছে। Desk report, Channel 24।
সময় হলো আরেকটি বিরতির, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন।